আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে কি কি ছিল আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর

আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেক এর নামে আমরা অনেক অন্যায় করছেন জুলুম করছেন এটা সঠিক আমি জুলুম করি নাই আমি আচ্ছা এগুলো আইন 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 প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না চলেন ভাই বাকি যা জিজ্ঞাসা করার আমাদের উর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই এখন